আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে জাকের আলী অনিক যখন বাদ পড়লেন, তার বোন একটা স্ট্যাটাস দিয়েছিলেন তার ফেসবুকে, সেটা ছিল চুইংগাম চাবানো নিয়ে জাকের যে রিসেন্ট টাইমে অনেক বেশি সমালোচনার শিকার হয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটার একটা প্রতি স্ট্যাটাস, যেটা পরবর্তীতে তিনি ডিলিটও করেন। বোঝাই যাচ্ছে যে তার চুইংগাম চাবানো নিয়ে, তার স্ট্রেস রিলিফের জন্য তিনি যে চুইংগাম চাবান, যেটা রিকি পন্টিং কিংবা সৌরভ গাঙ্গুলিরা চাবাতেন, সে জিনিসটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাস্যরস তৈরি হতো। এমনকি তার যে সৃষ্টিকর্তা প্রদত্ত স্কিন টোন, সেটা নিয়েও সোশ্যাল মিডিয়ায় প্রচুর হাসাহাসি ট্রল করা হতো, যেটা নিয়ে খেপেছেন বাংলাদেশ দলের head coach Phil Simmons.
It is your right as a person to be on social media, to say what you want on social media. But as an international player and a national player for Bangladesh, my players should not be answered.
আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না কোনো ক্রিকেটার সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো উত্তর দিবে।
But I would say one thing, it is not nice to bring racial tones into anything to do with players.
international cricketer হিসেবে এটা আপনার দেখার কথা না। তবে জাকের আলীর সঙ্গে বর্ণবাদমূলক যা হয়েছে সেটা আমি একদমই সাপোর্ট করি না।
I don't care where you're from, where the racial part of it, I am disgusted with against Jaker Ali. That's not nice. But to tell you, I don't want my players answering anything on social media.
সিমন্সের কথা ধরেই বলা যায় ক্রিকেটারদের সমালোচনা তাদের পারফরমেন্স নিয়েই করতে হবে, এবং যেটা হচ্ছেও। কিন্তু বাংলাদেশ দল যখন আফগানিস্তান সিরিজ খেলে দেশে ফিরেছে, এয়ারপোর্টে যেটা হয়েছে সেটাও কাম্য নয়। তাসকিন নাইম শেখদের দিকে দর্শকরা তেড়ে গিয়েছেন। পরবর্তীতে অনেকটা মনের দুঃখ থেকে নাইম একটা স্ট্যাটাসও দিয়েছেন, যদিও সেটার সঙ্গেও হেড কোচ একমত নন। তিনি বলেছেন যাই ঘটুক না কেন, সোশ্যাল মিডিয়ায় যাই হোক না কেন, সেটা নিয়ে ক্রিকেটারদের পাল্টা কোনো বক্তব্য দেয়া উচিত না। Afnan Piyal, Jamuna sports, Dhaka.